ভাই আজ কিন্তু এই মুহূর্তে আমার কাছে আস্ত বড় একটা helicopter. Yo what's up, welcome to vlog 101। এই মুহূর্তে আমি রয়েছি, আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা একটা আস্ত বড় একটা helicopter. বিভিন্ন এর আগে আমরা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন প্ল্যাটফর্মে, ইউটিউবে এবং বিভিন্ন ফেসবুকে কিন্তু আমরা এই helicopter টা দেখেছি যে একটা গ্রামের সাধারণ একটা মানুষ, সাধারণ একটা ইঞ্জিনিয়ার, তিনি একটা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে কাজ করতেন বা এরকম মারাত্মক একটা নলেজ রয়েছে, এবং সেই সাধারণ মানুষ, সেই গ্রাম থেকে উঠে আসা মানুষ একটা বড় আস্ত helicopter তৈরি করে ফেলতে পারে, এটা কিন্তু আমার দিমাগের একদম বাইরে, আমার কল্পনার বাইরে। যখন আমি গুজরাটে ছিলাম তখন থেকে আমি ভেবে নিয়েছিলাম যে বাংলায় যখন আসবো তখন কিন্তু এই জায়গায় অবশ্যই একবার ভিজিট করবো এবং সেই ভদ্রলোকের সঙ্গে আমি একটা কথা বলবো। তো আজকে এত দীর্ঘদিন অপেক্ষা করার পর তো ফাইনালি আজকে সেই হেলিকপ্টারের সামনে আমি দাঁড়িয়ে আছি এবং এই হেলিকপ্টারের ওনার মিস্টার রাজিউল শেখ, সেই দাদার সঙ্গে কিন্তু আমি অনেক কথা বললাম। সেই দাদা কিন্তু এমনিতে আমাদের ক্যামেরার সামনে তো উনি আসতে চান না এবং আসবেও না এখন এই মুহূর্তে, কারণ উনি ওনার যে পারিবারিক একটা দুর্ঘটনা ঘটেছে এবং এটা নিয়েও ওনার একটা পার্সোনাল একটা ডিপ্রেশনের মধ্যে রয়েছে, ওনার শারীরিক অবস্থা এই মুহূর্তে ভালো না। এছাড়াও এই জন্য অনেক কন্টেন্ট ক্রিয়েটারদেরকেও এখানে অ্যালাউ করছিল না, তো আমরা অনেক রিকোয়েস্ট করে তিনি আমাকে অ্যালাউ করেছেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ ওনাকে। তো আমি এসে দেখলাম যে এই ভিডিও মানে এই যে হেলিকপ্টারটা যে স্ট্রাকচারটা বানিয়েছে, আমার জীবনে আমার অভিজ্ঞতা এই প্রথমবার যে আমার স্ট্রাকচারটা ব্যাকগ্রাউন্ডে যেভাবে করেছে, এটা একটা সাধারণ যে helicopter আমরা বেসিক্যালি যেটা দেখে থাকি তার থেকে কিন্তু অনেকটা বড়, অনেকটা বড়। আর সব থেকে বড় কথা হচ্ছে এখানে যে পাইলট বসবে, পাইলটে বসার জন্য সিট করা আছে, আর পিছনে কিন্তু প্যাসেঞ্জারের জন্য কোনো সিট নেই, এটা পুরোটা টোটালি ইঞ্জিন। মানে কতটা বড় একটা ক্যাপাসিটি বললো হটস্পটের, 95 হটস্পটের এরকম ধরনের একটা বড় মাপের একটা ইঞ্জিন, ঠিক আছে। তো এখন এটা 3 বছর ধরে তো করেছে উনি, তো 3 বছর ধরে কিন্তু এটা এখনই এই অবস্থাতেই পড়ে রয়েছে, মানে পড়ে আছে। আর এটা উড়বে যতটুকুন আমি সেই দাদার সঙ্গে কথা বললাম এবং সেই দাদা আমাদেরকে এটা জানালো যে এটা আমি যখন করেছি, তিনি তার মানে তার এটার জন্য সে মানে এতটা মানুষের শখ হতে পারে, এটা একটা কোনো প্যাশন নয় বা কোনো বিজনেস নয় যে হ্যাঁ আমি হেলিকপ্টারের বিজনেস করবো, এটা তার ব্যক্তিগত শখ। আমি তার সঙ্গে পাশে বসে অনেকক্ষণ কথা বললাম, তিনি এটা জানালো যে তিনি মানে সেই মানুষটার এটা পার্সোনাল একটা শখ, সেই শখে কিন্তু সে এত কোটি কোটি টাকা এর মধ্যে ঢুকিয়ে দিয়েছে এবং তার নিজের জমি বিক্রি করেও টাকা কিন্তু এখানে ঢুকিয়ে দিয়েছে। তো এটা একটা বিরাট শখের ব্যাপার, মানুষের শখের দাম কিন্তু লাখ টাকা। তো এই একটা মানুষের এত বড় একটা শখ হতে পারে, এটা কিন্তু আমার কল্পনার বাইরে। helicopter উড়ুক না উড়ুক সেটা বড় কথা নয়, আপাতত এই যে স্ট্রাকচারটা বানিয়ে এখানে ঘুরিয়ে দিয়েছে এই চাকা, এর জন্য কিন্তু বিগ স্যালুট আমাদের সেই দাদাকে। বাট এটা কে পারে, আমি আজকে ভেতরে ঢুকবো এবং দেখাবো আপনাদেরকে যে বিষয়টা আসলেই কি, আসলে কি কি রয়েছে এখানের মধ্যে। দুটো চাকা রয়েছে, দুটো দুটো চারটা চারটে চারটে চাকা রয়েছে, একটা দুটো তিনটে চারটে চাকা রয়েছে, ঠিক আছে। এখানে যে মানে পাইলট বসে এখানে যাবে, এটা খুললে আমি দেখাবো আপনাদেরকে। এই যে এই খুললাম, এই হচ্ছে পাইলটের যে একটা মানে বসার জায়গা, আর এটা দিয়েই আর কি ওড়াবে আর কি, এই যে, ঠিক আছে। কিভাবে ওড়াই আমার নিজস্ব কোনো আইডিয়া নেই। আর পাইলটের পিছনে আরও 2-3টে সিট করা আছে, আর খুব সুন্দর ডিজাইনও করা আছে এখানে, এরকম ধরনের, ঠিক আছে। আপাতত এর মধ্যে আর কিছু নেই আপাতত, ঠিক আছে। এই হচ্ছে ঠিক স্ট্রাকচারটা। আর আপাতত এখানে যে ইঞ্জিনগুলো খালি দেখেন কত সুন্দর, মানে বড় এক হ্যান্ড, কত মানে কত পার্সেন্টেজ হটস্পটের যে ইঞ্জিনগুলো একদম মারাত্মক লেভেলের। এরকম ব্যাপার, হেলিকপ্টারের যে ইঞ্জিন এরকম হতে পারে এটা কিন্তু আমার জানার একদম বাইরে। হেলিকপ্টারের ইঞ্জিন যে এতটা হতে পারে বা এত এরকম ধরনের হয়, আমি তো আমার লাইফে প্রথম দেখলাম, ঠিক আছে। তো ভাইয়ের দিমাগ আছে বললে হবে না, ট্যালেন্ট আছে। যদিও এখন ভাইয়ের মাল আসছে, কিছুদিন আগে আরও কত হাজার টাকার মাল এসেছে বাড়িতে, সেটাও বললো তুমি বাড়িতে এসে গিয়ে দেখে নাও, অসুবিধা নেই। বাট আমার দীর্ঘ বিশ্বাস রয়েছে একদিন না একদিন এই helicopter কিন্তু উঠবে। ভাইয়ের শখে যখন উনি এতটা রাস্তা এগিয়ে গেছে, তো helicopter উঠতে কিন্তু আর বেশি দিন সময় নেই, যেটা আমার আন্দাজে যেটা বোঝা গেল, ঠিক আছে। তো আপাতত একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, এখানে দুটো দুটো চাকা আছে সামনে, টোটাল ছটা চাকা আছে, জাস্ট অসাধারণ। কিন্তু এখানে এটা খোলা যায় না কি জানি, যদি খোলা যায় না। সব থেকে বড় কথা হচ্ছে, একটা কথা না বললেই হয় না, আমি বহু দূর থেকে এসেছি, বর্ধমানে বাড়ি আমার। বর্ধমান থেকে এই এলাম সাতগেছে kusumgram রাস্তা ক্রস করে নাদনঘাট মোড় থেকে শুরু করে ভোলার মোড়, যেখানে এখানে আসতে গেলে আপনাকে ভোলার মোড়ে আগে আসতে হবে। আর ভোলার মোড় থেকে আমার বাড়ি থেকে রাস্তায় কমসে কম 3 ঘন্টা লাগলো আসতে। এখানে ওখানে জিজ্ঞাসা করে করে কত জায়গায় ভুল রাস্তায় চলে গেলাম, তারপর ফাইনালি এই ভোলার রাস্তা, ভোলার মোড়। তবে এই গ্রামটার কি নাম দাদা? এই গ্রামটার নাম ভোলা। আচ্ছা, গ্রামটার নামও কিন্তু ভোলার মোড়, ভোলা। বাট এই helicopter এই দাদা তৈরি করেছে, এই তৈরি করার সাথে সাথে কিন্তু এই গ্রামের নামও কিন্তু বিভিন্ন জায়গায়, জেলায় এবং আমাদের বঙ্গে অলরেডি যেভাবে যেভাবে মারাত্মক লেভেলে এটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, তো সেক্ষেত্রে এই গ্রামেরও কিন্তু একটা বড় একটা নাম এবং উন্নয়ন হয়েছে, গ্রামের একটা নামও হয়েছে। আশা করি যখন উঠবে তখন এই গ্রামের নাম কিন্তু আরও আরও উঁচুতে হবে। এটা একটা মানে এই রিজাউল ভাই, যিনি এই helicopter ওনার, যিনি হেলিকপ্টারটা বানিয়েছেন, তিনি কিন্তু এই ভোলা গ্রামের একটা গর্ব বলতে পারেন আমার হিসাবে। আর এই যে আমার সঙ্গে আমার ভাইও চলে এসছে, কেমন লাগছে হেলিকপ্টারটা?
ভালো, অসাধারণ অসাধারণ।
মানে এর আগে তুই কখনো দেখেছিস এই বিষয়টা?
না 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 না, এত কাছ থেকে helicopter দেখবো এটা কোনোদিন আশা করি।
এই প্রথম।
এইভাবে এইভাবে যে ছুঁয়ে দেখবো,
ভাইয়ের ব্যাপারে কিছু বলে, helicopter করেছে না, এই helicopter টা তিনি বানিয়েছে, তার মাথায় শুরুটা কিভাবে এলো, এতটা মানে পথ এগোলো কি হলো
এত সুন্দর দিমাগ লাগিয়েছে, কি বলবো, ভাবা যায় না।
একদম।
ওয়েস্ট বেঙ্গলের নাম্বার 1 ইঞ্জিনিয়ারিং বললে চলে।
মানে বাংলায় আমি কোনোদিন শুনিনি যে কোনো একটা গ্রাম থেকে উঠে আসা কোনো সাধারণ মানুষ এত বড় একটা helicopter তৈরি করে ফেলবে।
এত এত মানুষের এত এত বড় একটা helicopter বানিয়ে ফেলবে। হ্যাঁ, না,
একটা টোটো বানাতে পারছে না, আর তিনি একদম ছাড়িয়ে helicopter ডাইরেক্ট।
অসাধারণ আইডিয়া, অসাধারণ আইডিয়া।
কি মনে হচ্ছে helicopter ফাইনালি উড়বে?
উঠবে, নিঃসন্দেহে উঠবে।
একদম
আমরা তো ভিডিও দেখলাম, সবই ওকে আছে।
হ্যাঁ, কারণ দাদা আমাদেরকে ওনার মোবাইলে দেখালো helicopter টা উড়িয়েছিল, সেই ভিডিওটা কিন্তু আমাদের দেখালো। তো সে ফাইনালি কিন্তু কোনো কিছু একটা ছোটো ছোট্ট আরও সামানপত্রের প্রবলেম রয়েছে, সেগুলো অলরেডি আসছে। এবং কারণ বললাম না আপনাদেরকে যে ওনার একটু ডিপ্রেশনের মধ্যে রয়েছে। তো ফাইনালি কিন্তু আজ নয় কাল কিন্তু helicopter উড়বে, এটা কিন্তু ফাইনাল, আপনি ধরে নেন। তখন কিন্তু বাংলায় একদম মারাত্মকভাবে মানে এই গ্রামের উন্নয়ন হবে আর কি, এটা বিষয় হচ্ছে ব্যাপার। হ্যাঁ, মানে তুই helicopter করবি নাকি?
মাথায় ঢোকানোর চেষ্টা করছি কিভাবে বানিয়েছে। না না,
তুই এখন helicopter করতে পারি?
কিভাবে বানিয়েছে
এই হচ্ছে helicopter, আর helicopter এর পাশে তাল গাছগুলো রয়েছে, আর তাল গাছে বাবুই পাখির বাসা বেঁধেছে, এত সুন্দর লাগছে, মানে হেভি লাগছে। হ্যাঁ, এগুলো কিন্তু আমি অনেক ছোটবেলায় দেখেছি, ফাইনালি এত বছর পর দেখলাম। দেখুন বাবুই পাখির বাসাগুলো কিচির মিচির কিচির মিচির করছে। আর ভাই এখানে এসে আমি যেটা দেখলাম, শুধু helicopter ই নয়, এই kusumgram এলাকার যে গ্রামগুলো রয়েছে বেশিরভাগ তো মুসলিম কমিউনিটির মানুষ তো কিন্তু বেশি রয়েছে এখানে, যেটা দেখা গেল। এবং এখানকার মানুষ কিন্তু এত ভালো, আর একদম গ্রাম্য পরিবেশ, ঠান্ডা পরিবেশ, মানে সরু পাকা রাস্তা, আর চারিদিকে এরা চাষিবাসী এলাকার বেশি, আমার যেটা মনে হয়, আমার বেশি ধারণা নেই এই বিষয়ের দিক দিয়ে, মানে এনারা চাষবাস নিয়ে জীবিকাটা বেশি, মানে আর কি ওটাতে বেশি ফোকাস করে আর কি, এটাই আমার যেটা বোঝা গেল। তো এর মারাত্মক লেভেলের একটা, ঠিক আছে, হেভি লাগছে আমার কিন্তু। আর গ্রামগুলো সত্যি অসাধারণ, অসাধারণ, অসাধারণ। মানে এই গ্রামগুলো একদম আউটসাইড, নিস্তব্ধ, একদম ঝিঝি পাখির ডাক, কোনো রকম কোনো গ্যাঞ্জাম নেই, শোর নেই, এটা একটা ব্যাপার। তো হেভি জায়গা यार, মারাত্মক। helicopter তো উড়বে, ঠিক আছে, মারাত্মক দেখা গেল যে helicopter উড়েও গেল। এই এমন একটা জায়গার মধ্যে রয়েছে helicopter টা, এমন একটা পরিস্থিতির মধ্যে রয়েছে, এখানে একটা পুকুর রয়েছে, ওইদিকে একটা পুকুর রয়েছে, চারো সাইড বাড়ি। এই জায়গাটার মধ্যে helicopter টাকে উড়ানো আর তারপরে গিয়ে নামানো, এটা কিন্তু প্রচুর চাপের ব্যাপার। এবং helicopter যদি উড়েও যায়, আবার এখানে ল্যান্ডিং করাটা, এটা কিন্তু একটা চাপের ব্যাপার। এবং যদি helicopter যদি না উড়ে, helicopter টা সরিয়ে যে অন্য কোথাও নিয়ে যাবে, is ইম্পসিবল, অসম্ভব, কোনো রাস্তাই নেই।
সে পজিশন নেই, রাস্তা নেই।
তো আমি জানি না দাদা কীরকম কী আইডিয়া মেরেছে এই বিষয়টাকে নিয়ে, হয়তো দাদার আমার থেকে হয়তো আরও টেকনিক্যাল, বাট আমার পার্সোনাল ওপিনিয়ন যেটা আমার মনে হলো এখানে এসে, ঠিক আছে, তো এটাই হচ্ছে ব্যাপার, তাই নাকি? তোর হিসাবে কি বলে, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, একই একই একই।
আমি যেটা বললাম ঠিক বললাম না ভুল বললাম?
না, ঠিক ঠিক।
তাই না? আমি তো বুঝতে পারছি না যে helicopter যদি মানে ধর কোনো কারণবশত ওরা হলো না, ঠিক আছে, তো helicopter কে নিয়ে সরিয়ে কোথায় নিয়ে যাবে?
না,
নিয়ে যাবে না। তো কাজেই আমি জানি না এটা কি করবে না করবে না উনি।
গাছপালা কেটে যদি উড়ানোও যায়, ল্যান্ডিং করা মুশকিল।
হ্যাঁ, helicopter ব্যাপারে সেরকম কিছু আমার আইডিয়া নেই, কোনো অভিজ্ঞতা নেই। প্রথম আমি helicopter কিছু দেখলাম মাল ম্যাটেরিয়াল, এত পর্যন্ত শুধু আমি helicopter কভার করেছি, ক্যামেরা করেছি, helicopter পাশে সেরকম ছুঁয়ে দেখিনি, এই প্রথম দেখলাম, বাস এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু আমার পার্সোনাল ওপিনিয়ন রাখলাম, এটাই হচ্ছে ব্যাপার, বাদে এর থেকে বেশি কিছু না।
তো সুন্দর টেস্ট।
সুন্দর টেস্ট, ঠিক আছে। হ্যাঁ, কি নাম তোমার? মোহাম্মদ সাজিদ। মোহাম্মদ সাজিদ। মানে কতদিন, মানে বিরিয়ানির বিজনেস কতদিন চলছে? 2 বছর। মানে তুমি বানাও নাকি? বাহ, খুব সুন্দর। শেষে এই জায়গায় এসে প্রচুর খিদে পেয়ে গেছিল আজকে সারাদিন, এবং আমরা পুনরায় এই আশীর্বাদ এই ভাইয়ের দোকানে আমরা বিরিয়ানি খাচ্ছি। অসম্ভব বিরিয়ানি খেতে, আমি মানে টেস্ট করলাম। হাফ প্লেটের দাম কত দাদা? 60 টাকা। মানে 60 টাকায় এত সুন্দর বিরিয়ানি, একটা আলু আছে, একটা ভালো বড় চিকেন রয়েছে, এই একটা বড় চিকেন রয়েছে। আমি বিরিয়ানি রিভিউ করে দিচ্ছি, অসাধারণ খেতে। এতদিন তো আমি মেমারির ওই জায়গাটায় বিরিয়ানি খেতে লাভার ছিলাম, অনেক জায়গায় বিরিয়ানি খেয়েছি, বাট আমি ভাবতে পারছিলাম না যে kusumgram এলাকা তো মানে বর্ধমানের শেষের দিকেও এত সুন্দর এত ভালো বিরিয়ানি পাওয়া যায়। তো ফাইনালি আমি ভাবলাম যে মানে যেটা ভেবেছিলাম কল্পনার থেকে অনেক বাইরে, বাট বিরিয়ানিটা সত্যি কিন্তু অসাধারণ। সরু সরু চাল, ঠিক আছে, সালাড আছে, এক পিস আলু আছে, বড় একটা মাংস আছে, জাস্ট অসাধারণ। বাট আজকের ব্লগটা কিন্তু এটাই রইলো, একদম বর্ধমানের শেষে অনেক কিছু শিখলাম, দেখলাম, জানলাম, সবুজ প্রকৃতি, একদম সুন্দর মহলের ভেতর দিয়ে গাড়ি যাচ্ছে, অসাধারণ। কি তোর কেমন লাগলো? তাই তো? তো এখানেই বিরিয়ানি খেতে খেতে আমাদের ব্লগটা শেষ করছি। দেখা হবে নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। জয় হিন্দ and Joy Bangla. Thank you.